নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ তো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সমুদ্র কাঁকড়া লাল লাল কালিয়া। সেই জন্য সমুদ্র কাঁকড়াগুলো কেটে নিয়েছি গুছিয়ে, আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু গুছিয়ে কেটে নিয়েছি, রান্নাঘরে চলে এসেছি। সব তো গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার কিভাবে বানাবো সেটা জানতে হলে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন আর পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকুন। এই রেসিপিটা আমি সর্ষের তেলে বানাবো। সর্ষের তেল সেই জন্য কড়ার মধ্যে একটু বেশি পরিমাণেই দিয়ে দিচ্ছি। সাথে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। অন্য জায়গায় তেলের মধ্যে 1 চামচ লবণ অ্যাড করছি। শুকনো লঙ্কা, তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা উঠিয়ে দেব। পেঁয়াজ আর টমেটো কুচি সবার আগে তেলের মধ্যে দিয়ে ভালো করে সফট সফট করে ভাজলে তবেই ভালো রেসিপি বানানো যায়। সেই জন্য পেঁয়াজ আর টমেটোটা সবার আগে দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটোর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, টমেটো, আলু সব তো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। মশলা থেকে তো তেল ছেড়ে গেছে। এবার অন্যান্য মশলাগুলো এর সাথে অ্যাড করছি। সবার আগে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল কালিয়া হবে সেই জন্য 1 চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু সামান্য জিরে ধনে মরিচ গুঁড়ো। আলু মশলা থেকে তেল ছেড়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার কাঁকড়া কটা এর মধ্যে দিয়ে দেবো।
কাঁকড়াটা দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে একদম ভেজে নিলাম। এইবার একটুখানি 2-4 মিনিট পরে জল দিয়ে দেব। ঠিক এইভাবে ধরে ধরে মশলার সাথে ভালো করে ভেজে নিলে তবেই ডেলিশিয়াস রেসিপি বানানো যায়। ভাজা তো প্রায় কমপ্লিট, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার জল দিয়ে দেব। যেহেতু কাঁকড়ার কালিয়া হবে, লাল লাল কালিয়া, সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে ঠিক 10 মিনিটের মতো ঢাকা দিয়ে নিভু আঁচে বসিয়ে রাখবো। 10 মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসবো। প্লিজ বন্ধুরা, কোথাও যাবেন না, আমি আবার আপনাদের সাথে ফিরে আসছি। নিভু আঁচে তো 10 মিনিট বসিয়ে রেখেছিলাম, ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে আর এত ফ্লেভার বেরিয়েছে। ক্যামেরাম্যান শুধু বলছে কখন হবে মা, কখন হবে মা। দারুণ ফ্লেভার বেরিয়েছে, দেখবেন কত সুন্দর। দেখুন বন্ধুরা কেমন ফুটছে, আর রান্নাঘর মিষ্টি গন্ধে একদম ম ম করছে। কমপ্লিট তো হয়ে গেল। এবার যাতে না গন্ধটা উবে যায় তার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আপনাদের সাথে একটা তো দারুণ রেসিপি শেয়ার করলাম বন্ধুরা, প্লিজ যেভাবে বানালাম ঠিক সেইভাবে বানিয়ে খাবেন। দুপুরবেলা একথালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।